আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। এই ক্লাসে অনুশীলনী আট পয়েন্ট তিন এক থেকে ছয় পর্যন্ত ছয়টি বহু নির্বাচনী দেওয়া আছে। এই বহু নির্বাচনীগুলোর সঠিক উত্তর নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলেই জানো যে এমসিকিউ এর সমস্যাগুলো যে দেয়া থাকে সেগুলো সমাধান করার জন্য কোনো খাতা দেওয়া হয় না, যা কিছু করতে হয় মাথার ভিতরেই করতে হয়। সুতরাং ব্যাপারটা যে মোটেও সহজ নয় এটা আমরা সকলেই জানি। এই ক্লাসে আমি যে এমসিকিউ সমস্যাগুলো সমাধান করব যতটা সহজ আমি তোমাদের সহজভাবে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। প্রথমে এক নম্বর সমস্যাটি সমাধান করব। এখানে কি আছে, সাইনের সমান ওয়ান ডিভাইডেড রুট টু হলে সাইন টু এর মান কত? শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে অনুপাতটি দেওয়া আছে সেটা হলো সাইন, আর এখানে যে মানটি দেওয়া আছে তা হলো ওয়ান ডিভাইডেড রুট টু, অর্থাৎ সাইন কত ডিগ্রির মান one divided root two. Sine পঁয়তাল্লিশ ডিগ্রির মান হলো ওয়ান বাই রুট টু। এই পাশে সাইনের সাথে আছে, আর এটার পরিবর্তে হবে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি। সাইন সাইন কেটে যাবে, এর সমান পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। এখানে যে পঁয়তাল্লিশ ডিগ্রি পাওয়া যাবে এই পঁয়তাল্লিশ ডিগ্রি এখানে বসাইতে হবে। এখানে কি আছে, সাইন টু এ, টুর সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি ইন্টু হবে, তাহলে সাইন নব্বই ডিগ্রি হবে। সাইন নব্বই ডিগ্রি মান কত? সাইন নব্বই ডিগ্রি মান হলো ওয়ান, অর্থাৎ এখানে গ নাম্বার হবে সঠিক উত্তর। এভাবে তোমাদের খাতা ব্যবহার না করে বহু নির্বাচনগুলো সঠিক উত্তর বের করতে হবে। তারপরে এখানে কি আছে, মাইনাস তিনশো ডিগ্রি কোণটি কোন চতুর্ভাগে থাকবে? চতুর্ভাগ সম্পর্কে তোমাদের স্পষ্ট ধারণা থাকতে হবে। আমি একটি চতুর্ভুজ তোমাদের দেখাচ্ছি। মনে করো এটা একটা বৃত্ত, আমরা যদি চারটা অংশে ভাগ করি তাহলে এখানে চারটি চতুর্ভাগ পাওয়া যাবে। এটা হলো প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, আর এটা হলো চতুর্থ। আমরা যদি এদিক থেকে এদিক হিসেব করি তাহলে মানগুলো প্লাস হবে, আবার এদিক থেকে যদি এদিক হিসেব করি তাহলে মানগুলো মাইনাস হবে। এটা হলো জিরো ডিগ্রি, এখান থেকে এটা নব্বই ডিগ্রি, এটা একশো আশি ডিগ্রি, এটা দুইশো সত্তর ডিগ্রি, আর এখানে হবে তিনশো ষাট ডিগ্রি। অর্থাৎ যেখান থেকে শুরু হবে সেখানেই শেষ হবে, তাহলে সেক্ষেত্রে মানটি হবে তিনশো ষাট ডিগ্রি। এদিকে ঘোরালে মানগুলো প্লাস হবে, আর এদিকে ঘোরালে মানগুলো মাইনাস হবে। এই যে এখান থেকে যদি আমরা এখানে যাই তাহলে নব্বই ডিগ্রি হবে, আবার এখান থেকে এখানে আসলে একশো আশি ডিগ্রি হবে, আবার আমরা যদি এখানে আসি দুশো সত্তর ডিগ্রি হবে, এখানে আছে তিনশো ডিগ্রি, এই পর্যন্ত হবে দুইশো সত্তর ডিগ্রি। তাহলে দুইশো সত্তরের সাথে আরও তিরিশ যোগ করতে হবে, অর্থাৎ এর ভিতরে চলে আসবে। এটা হলো প্রথম চতুর্ভাগ, সুতরাং এটা হবে সঠিক উত্তর, এই যে ক নাম্বার প্রথম চতুর্ভাগ। তারপরে তিন নাম্বারে কি আছে, sine theta plus cos theta সমান ওয়ান হলে থিতার মান হবে জিরো ডিগ্রি, থার্টি ডিগ্রি এবং নাইনটি ডিগ্রি। এখানে যে মানগুলো দেওয়া আছে এই মানগুলো থিতার স্থানে বসাইতে হবে। আমরা যদি এই থিতার স্থানে জিরো ডিগ্রি বসাই তাহলে সাইন জিরো ডিগ্রি হবে, সাইন জিরো ডিগ্রি মান হলো জিরো। আবার এখানে যদি আমরা জিরো ডিগ্রি বসাই কস জিরো ডিগ্রি হবে, কস জিরো ডিগ্রি মান হলো ওয়ান, অর্থাৎ এখান থেকে পাওয়া যাবে জিরো প্লাস ওয়ান, জিরোর সাথে ওয়ান যোগ করলে কত হবে? ওয়ান হবে। এই যেখানে ডান পাশে কত আছে? ওয়ান আছে, অর্থাৎ এই তথ্যটি সঠিক। এরপরে এখানে কি আছে? থার্টি ডিগ্রি। আমরা যদি এখানে থার্টি ডিগ্রি বসাই তাহলে সাইন থার্টি ডিগ্রি মান কত? ওয়ান বাই টু, আর এখানে কি হবে? রুট থ্রি বাই টু, অর্থাৎ এরকম হবে one divided two plus root three divided two. আমরা যদি লসাগু নিই, লসাগু কি হবে? টু হবে। যেহেতু দুইটা ভগ্নাংশের নিচে টু আছে, উপরে যে মানগুলো আছে সেগুলোই হবে। এরকম মান কিন্তু ডান পাশে দেয়া নেই। এই যেখানে ডান পাশে কি আছে? ওয়ান আছে, যার কারণে এটা সঠিক উত্তর না। আর এখানে কি আছে? Ninety degree. আমরা যদি থিতার স্থানে নাইনটি ডিগ্রি বসাই তাহলে সাইন নাইনটি ডিগ্রি মান কত হবে? সাইন নাইনটি ডিগ্রি মান হলো ওয়ান। আর এখানে কি আছে? কস থিতা, থিতার স্থানে নাইনটি ডিগ্রি বসালে কস নাইনটি ডিগ্রি হবে, কস নাইনটি ডিগ্রি মান হলো জিরো। এখানে পাওয়া যাবে ওয়ান আর এখানে পাওয়া যাবে জিরো। ওয়ানের সাথে জিরো যোগ করলে কত হবে? ওয়ান হবে, ডান পাশে ওয়ান আছে, অর্থাৎ এই তথ্যটি সঠিক। তাহলে সঠিক উত্তর কোনটি হবে? এক এবং তিন। এই যে ঘ নাম্বারে এক এবং তিন দেওয়া আছে, এটা হবে সঠিক উত্তর। এরপরে চার নাম্বার, এখানে একটি চিত্র দেওয়া আছে, এই যে এখানে যে তথ্যগুলো দেওয়া আছে এই তথ্যগুলো সঠিক কিনা। এখানে লেখা আছে টেন থিতা সমান ফোর বাই থ্রি। টেনের সূত্র কি? বাহু অনুসারে টেন হলো লম্ব বাই ভূমি। এই যে এটা হলো লম্ব আর এটা হলো ভূমি, এখানে ফোর আছে আর এখানে থ্রি আছে, অর্থাৎ টেন থিতা সমান ফোর ডিভাইডেড থ্রি, এই তথ্যটি সঠিক। আবার এখানে কি আছে? সাইন থিতা, সাইন থিতা হলো লম্ব বাই অতিভুজ। এখানে অতিভুজের মান দেয়া নেই, অতিভুজের মানটা বের করে নিতে হবে। পিথাগোরাসের যে উপপাদ্য, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। এখানে অতিভুজের মান দেয়া নেই, অতিভুজের মান আমাদের বের করতে হবে। তাহলে এর বর্গ নিতে হবে, এর বর্গ কত? সিক্সটিন হবে, ফোরের বর্গ হবে সিক্সটিন আর থ্রি এর বর্গ হবে নাইন। সিক্সটিন এবং নাইন যোগ করলে কত হবে? টোয়েন্টি ফাইভ হবে। টোয়েন্টি ফাইভের বর্গমূল কত হবে? টোয়েন্টি ফাইভের বর্গমূল হবে ফাইভ, অর্থাৎ এই বাহুর মান হলো ফাইভ। এই যে এখানে যে লেখা আছে সাইন থিতা সমান ফাইভ ডিভাইডেড থ্রি, এটা সঠিক কিনা। সাইন হলো লম্ব বাই অতিভুজ, এই যে এটা হলো লম্ব, উপরে থাকতে হবে ফোর আর নিচে থাকতে হবে ফাইভ, অর্থাৎ এটা সঠিক উত্তর নয়।
এটা বাদ দিতে হবে। এখানে কি আছে? কস স্কোয়ার থিটা সমান নাইন ডিভাইডেড টোয়েন্টি ফাইভ। বাহু অনুসারে কসের সূত্র কি? কস হলো ভূমি বাই অতিভুজ, এই যেটা হলো ভূমি আর এটা হলো অতিভুজ, আর এখানে আছে কস স্কোয়ার, অর্থাৎ ভূমি স্কোয়ার এবং অতিভুজ স্কোয়ার নিতে হবে। ভূমি এখানে থ্রি আছে, থ্রি স্কোয়ার নাইন হবে, আর এখানে অতিভুজ কত আছে? ফাইভ, ফাইভ স্কোয়ার কত হবে? টোয়েন্টি ফাইভ, অর্থাৎ নাইন ডিভাইডেড টোয়েন্টি ফাইভ হবে। এটা সঠিক, এক এবং তিন সঠিক, দুই নম্বর সঠিক নয়। তাহলে এক এবং তিন কোথায় আছে? এই যে খ নাম্বারে আছে, খ নাম্বার হলো সঠিক উত্তর। এরপর এখানে কি আছে? পাশের চিত্র অনুসারে পাঁচ ও ছয় নং প্রশ্নের উত্তর দাও। এই যে এখানে কি আছে? Sine B plus cos C, এর সাথে আছে বি আর এর সাথে আছে সি। বি থাকার অর্থ হলো বি কে কোণ ধরে হিসেব করতে হবে, আর সি থাকার অর্থ হলো সি কে কোণ ধরে হিসাব করতে হবে। আমরা যদি বি কে কোণ ধরে হিসেব করি, এই যে এখানে কি আছে বি, তাহলে সাইনের সূত্র কি? সাইনের সূত্র হলো লম্ব বাই অতিভুজ। এই যে এটা হলো লম্ব আর এটা হলো অতিভুজ। সেক্ষেত্রে সাইন বি এর মান কি হবে? লম্ব বাই অতিভুজ, অর্থাৎ বি ডিভাইডেড এ হবে। এরপর প্লাস চিহ্ন আছে, এখানে আছে কস সি, এই যে সি কে কোণ ধরে হিসেব করতে হবে। এটা যখন কোণ হবে এটা হবে লম্ব আর এটা হবে ভূমি। কসের সূত্র কি? ভূমি বাই অতিভুজ। ভূমি কোনটা? এই যেটা হলো ভূমি, যেহেতু সি কে কোণ ধরে হিসেব করা হইতেছে, এই যে এখানে সি আছে, এটা হবে ভূমি, এটা লম্ব আর এটা হবে অতিভুজ। কস হলো ভূমি বাই অতিভুজ, ভূমি হলো বি আর অতিভুজ হলো এ, অর্থাৎ বি ডিভাইডেড এ। আমরা যদি লসাগু করি তাহলে লসাগু হবে এ, বি এবং বি যোগ হবে কত হবে? টু বি, আর নিচে হবে এ। টু বি এবং এ কোথায় দেওয়া আছে? এই যে ক নাম্বারে টু বি ডিভাইডেড এ আছে, এটা হলো সঠিক উত্তর। সবশেষে ছয় নাম্বার, এখানে কি আছে? টেন বি, এর মান কোনটি? টেন হলো লম্ব বাই ভূমি, এই অনুপাতের সাথে বি আছে, অর্থাৎ বি কে কোণ ধরে হিসেব করতে হবে। এই যে এটা হলো বি, কোনটা যেখানে থাকবে সেটাই হবে ভূমি, অর্থাৎ এটা হবে ভূমি, এটা হবে লম্ব। আমাদের লাগবে লম্ব এবং ভূমি। এখানে লম্ব দেয়া আছে বি, কিন্তু ভূমি কত সেটা এখানে লেখা নেই। তাহলে ভূমির মান আমাদের বের করে নিতে হবে। পিথাগোরাসের যে সূত্র অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, এই সূত্র অনুসারে এখানে মান বের করে নিতে হবে। এখানে ভূমির মান বের করতে হবে, যার কারণে মানটি এরকম হবে root square minus B square. এই যে এটা থেকে এটা মাইনাস করতে হবে। এখানে কি আছে? টেন বি এর মান কোনটি? টেন হলো লম্ব বাই ভূমি। লম্ব কোনটা? লম্ব হলো বি আর ভূমি হলো root square minus B square. এই যে ঘ নাম্বারে দেওয়া আছে, এই ঘ নাম্বার হবে সঠিক উত্তর। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাগুলো সমাধান তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটা এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।